হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব হচ্ছে দশের খ নাম্বার নিয়ে। দশের খ নাম্বার হচ্ছে মানে প্রশ্নটা ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে দুটি সংখ্যার মধ্যে কিভাবে অমূলদ সংখ্যা নির্ণয় করতে হয়। আজকে দেখব যে দুটি সংখ্যার মধ্যে অমূলদ সংখ্যা নির্ণয় করার পাশাপাশি কিভাবে মূলদ সংখ্যা নির্ণয় করতে হয় সেটাও আমরা দেখব। তো ফার্স্টেই সমাধানের জন্য এখানে লিখতে হবে যে এখানে ওয়ান বাই রুট টু সমান কত। ক্যালকুলেটরে তোমরা ওয়ান বাই রুট টু এর মান বের করে নিও। এটার মান হচ্ছে zero point seven zero seven one zero six dot dot dot, এবং রুট টু এর মানও তোমরা বের করে নিও, সেটা হচ্ছে one point four one four two dot dot. দুটি সংখ্যা মানে zero point seven zero seven one থেকে বড় এবং one point four one four two অপেক্ষা ছোট, মানে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা বের করতে হবে। সেক্ষেত্রে মনে করি এ সমান ওয়ান পয়েন্ট ওয়ান। এটা লিখলাম কেন? আমরা জানি মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে ওয়ান পয়েন্ট ওয়ান কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। এই যে ইলেভেন বাই টেন, এটা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা একটি সংখ্যা, যেটা হচ্ছে মূলদ সংখ্যা। এবং B equal one point one zero one one zero triple one zero dot dot dot, এই সংখ্যাটাকে কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তাই এটি কিন্তু মূলদ সংখ্যা নয়, এটি একটি অমূলদ সংখ্যা। স্পষ্টত এ এবং বি দুটি বাস্তব সংখ্যা এবং উভয়েই ওয়ান বাই রুট টু অপেক্ষা বড় এবং রুট টু অপেক্ষা ছোট। এই যে এই দুটি সংখ্যাই ওয়ান বাই রুট টু থেকে বড় এবং রুট টু থেকে ছোট, অর্থাৎ one by root two is less than A is less than root two এবং one by root two is less than B is less than root two. একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সুতরাং এ একটি মূলদ সংখ্যা। বি কে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং বি একটি অমূলদ সংখ্যা। সুতরাং এ এবং বি নির্ণেয় দুটি সংখ্যার যার মধ্যে এ মূলদ এবং বি হচ্ছে অমূলদ। এই হচ্ছে এ এবং বি আমার নির্ণয় দুটি সংখ্যা যাদের মধ্যে এ হচ্ছে মূলদ এবং বি হচ্ছে অমূলদ সংখ্যা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।